সেদিন সন্ধ্যেবেলা মাম্মামের পাপা আসতে অনেকটা দেরি করছিল, তাই মাম্মাম এত বোরিং হচ্ছিল, আমাকে তো একদমই বসতে দাঁড়াতে মানে কিছুই করতে দিচ্ছিল না। তাই আমি ভাবলাম চলো ওকে নিয়ে একটু ঘুরতে বেরোই। তো কোথায় যাব, মন্দিরে তো রোজই যাই, তাই ভাবলাম কিছুটা দূরে গেলেই একটা বাচ্চাদের পার্ক আছে, তাই টোটোয় করে চলে গেলাম। ওই দু থেকে তিন মিনিট লাগলো টোটোয় করে, ব্যাস গেলাম। আর এইদিকে মামামের জুতোটাও গেল টোটোয় পড়ে, একটা জুতো আর কী করবো ফেলে দিয়ে এলাম। আর ওখানে গিয়ে দেখো একটা দিদির সঙ্গেও বন্ধু করে নিল। তারপরে ওই দিদিটাই ওকে দেখো বাচ্চাদের দোলনাটায় বসে কি সুন্দর দোল খাওয়াচ্ছিল। আর আমার মাম্মামও না দোল খেতে বেশ মজা লাগছিল। তারপরে ওর পাপা চলে এলো, ওর পাপার সঙ্গে এখন বসে বেশ মজা করে দোল খাচ্ছিল। তারপরেই চলে গিয়েছিলাম ইয়ামি উইলস ফাস্টফুডের দোকানে। এই দোকানের কিন্তু খাবারগুলো আমাদের এতই ভালো লেগেছে, এখন যা খেতে ইচ্ছা করে মনে হয় ওখান থেকেই আনি। তো সেই দিনকে নিয়ে এসেছিলাম দেখো মিক্স চাউমিন, আর সঙ্গে ছিল ওখানকার ফেমাস হচ্ছে ক্রিসপি চিকেন। ওখানে বসে খেলে আরও বেশি ভালো হতো, কিন্তু মাম্মাম যেহেতু খেতে দেবে না সেই জন্য বাড়ি নিয়ে এসেই খেলাম। ক্রিসপি চিকেনটা জাস্ট ওয়াও খেতে ছিল, ওখানে খেলে আরেকটু ভালো মুচমুচে।